আজ আমরা বেরিয়ে পড়েছি শহর ছেড়ে একটু গ্রাম বাংলা ঘুরে দেখতে। এই গ্রাম বাংলা ঘুরে দেখতে হলে আপনাদের আসতে হবে ইকো পার্কের তিন নম্বর গেটে। এই গেট দিয়ে ঢুকলেই আপনারা চলে আসতে পারবেন সোজা গ্রাম বাংলায়। এই গ্রাম বাংলায় ঢোকার আগেই চোখে পড়ল প্রচুর হাত পাখা।
রাস্তাটায় যেতে যেতে একদম পুরো প্রথম থেকে অনেকটা পর্যন্ত এই তালপাতার পাখা দিয়ে ডেকোরেট করা রয়েছে। তবে এগুলো কিন্তু আসল তালপাতা দিয়ে তৈরি নয়, এগুলো কিন্তু ওই নকল ফাইবার বা সিমেন্টের তালপাতা দিয়ে কত বড় বড় পাখা এখানে তৈরি করা হয়েছে। দশ টাকা করে টিকিট, দুজনের কুড়ি টাকা নিল। গ্রাম বাংলায় ঢোকার আগে আবার একবার টিকিটটা কাটতে হবে। যদিও আমরা প্রথমে ইকো পার্কে ঢোকার আগে একবার টিকিট কেটেছিলাম, সেইটা কাটার পরেও এই গ্রাম বাংলা ঢোকার আগে কিন্তু একবার টিকিট কাটতে হবে। দেখো এখানে প্রথমেই ঢুকে যেটা দেখতে পাচ্ছি একটা কত বড় রথ রয়েছে, তিন তালা রথটা কত বড়। গ্রাম বাংলায় কিন্তু এখনো রথের দিন প্রচুর রথ দেখতে পাবেন, সেরকমই রথ এখানে রাখা আছে। আমরা যখনই কোনো গ্রামের মধ্যে যাব এরকম ধানের জমি তো অবশ্যই দেখতে পাবো। এখানেও কিন্তু ঠিক সেই রকম ধানের জমি তৈরি করা হয়েছে। আর দেখুন একজন কৃষক তার দুটো গরু নিয়ে ধান চাষ করছে, কি সুন্দর তৈরি করা হয়েছে। আর আরেকটা, হ্যাঁ, গ্রাম বাংলায় যখন এরকম কৃষকেরা চাষবাস করেন, সারাদিন যখন মাঠে কাজ করে, তখন কিন্তু বাড়ি থেকে তাদের জন্য কেউ না কেউ খাবার নিয়ে আসে। সেটাও কিন্তু তৈরি করা আছে ওই দূরে। ওই দেখুন ওই দূরে ওই মহিলাটি তার বাচ্চাকে নিয়ে ওই যে খাবার নিয়ে আসছে, তার স্বামীর জন্য সে খাবার নিয়ে আসছে। একদম যেরকম টিপিক্যাল গ্রাম বাংলায় হয়ে থাকে ঠিক সেই রকম একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আর একটা জিনিস দেখুন, ধান গাছগুলো কিন্তু সত্যিকারের কিন্তু ধান হয়েছে, প্রচুর ধান হয়েছে। ওই যে দেখুন কত সুন্দর ধান হয়েছে। গ্রামে কিন্তু প্রত্যেক মহিলাই তাদের বাড়ির সামনে কিছু না কিছু চাষ করে থাকে। এখানেও কিন্তু ঠিক তেমন দেখা যাচ্ছে। ওই যে এক মহিলা তার সামনে যেটুকু হয়তো বাড়ির সামনে জমিটা আছে তার মধ্যে চাষ করছেন। এগুলো কিন্তু আমি জানি, এগুলো কিন্তু ডাঁটা শাক, এগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, আমরাও কিন্তু খাই। সেই শাকই এখানে সেই শাকই এখানে চাষ করা হয়েছে। আর এইগুলো কি গাছ বলুন তো? এটা হচ্ছে বরবটি গাছ। দেখুন কি সুন্দর মাচা করে বরবটি করা চাষ করা হয়েছে। কিন্তু যদি এখনো বরবটির ফলন ধরেনি, হবে আর একটু কিছুদিন পরে হবে। বাহ, বেশ সুন্দর করে কিন্তু জায়গাটাকে তৈরি করা হয়েছে। একদম গ্রাম বাংলা ছাড়া কিন্তু আপনারা সত্যি এই দৃশ্য দেখতে পাবেন না। এটা দেখার জন্য কিন্তু এই ইকো পার্কে এই গ্রাম বাংলার এই পরিবেশটায় অবশ্যই আসতে হবে। একদম খুব সুন্দর এই জায়গাটা। এবার আমরা এখান থেকে এবার আর একটু এগিয়ে যাব, দেখি সামনে কি অপেক্ষা করছে।
খড়ের উপরে সুন্দর খড়ের ছাউনি দেওয়া আর মাটির বাড়ি। আর হ্যাঁ, গ্রাম বাংলার বাড়িগুলোতে একটা বিশেষত্ব আছে, মাটির বাড়ির মধ্যে সুন্দর করে এরকম আলপনা আঁকা থাকে। এখানেও দেখুন সেই জিনিসটাকেই ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর করে আলপনা দেয়া হয়েছে। দুদিকেই বাড়ি করা হয়েছে, পুরো একদম এগুলো মাটির বাড়ি। আর মাঝখান দিয়ে ছোট্ট একটা, এদিকে আবার এই বাড়িটায় দেখুন ওই যে একটি ছেলে পড়াশোনা করছে বসে, ওরকম কিন্তু দেখা যায় গ্রাম বাংলায়। বাইরে এরকম আমাদের এখানে যেমন সবাই ঘরে বসে, এখানে যেরকম ঘরের দাওয়ায় বসে দেখুন কি সুন্দর বাচ্চাটি পড়াশোনা করছে। আর ওই ইয়ের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে অ আ ক খ, সুন্দর কিন্তু জিনিসটা, ঘরের দাওয়ায় বসে পড়াশোনা করছে। আর কি সুন্দর নকশা। আরেকটা জিনিস দেখুন, এই জিনিসের তো দেখাই পাওয়া যায় না, ওই দেখুন হ্যারিকেন। এখনও পর্যন্ত এই জিনিসটা কাদের বাড়িতে আছে একটু কমেন্টে জানাবেন তো। আমার বাড়িতে কিন্তু এখনও একটা দুটো দেখা পাওয়া যায়। দেখুন গ্রাম বাংলায় ঢুকছি, প্রথমেই এখানে এক মাসি আমাদের দেখে কেমন খিলখিলিয়ে হাসছে। কি মাসি ভালো আছেন? হ্যাঁ আমরাও ভালো আছি। মাসির হাসিটা একবার দেখুন কি সুন্দর, মাসি কিন্তু আমাদের হেসে স্বাগত জানাচ্ছে। এই পালকির দেখা কিন্তু এখন শহরাঞ্চলে একদমই দেখা পাওয়া যায় না। হ্যাঁ, দু একটা বিয়ে বাড়িতে হয়তো দেখা পাওয়া যায়, কিন্তু গ্রামে কিন্তু এই পালকির চল বিশেষভাবে রয়েছে। আবার দেখুন ওখানে কি সুন্দর একটা কবিতা লেখা রয়েছে, পালকি চলে গগনতলে। পালকিটার মধ্যে কি সুন্দর নকশা করা রয়েছে দেখুন, একদম এটা বিয়ের পালকি যে বোঝাই যাচ্ছে। ওই যে টোপর, কনে বউ, আবার বউ শাক বাজাচ্ছে, সেরকম সুন্দর করে কত কিছু ছবি আঁকা রয়েছে এখানটা। এখানে দেখুন দেখতে পাচ্ছি গ্রামের এক মহিলা ঘুঁটে দিচ্ছে। গ্রাম বাংলায় কিন্তু এরকম জিনিস দেখতে পাওয়া যায়। ওই যে ঘুঁটে দেওয়া হয়েছে কি সুন্দর করে। ওরা কিন্তু অনেক সময় দেখা যায় এরকম বাড়ির যে দেওয়ালগুলো থাকে সেখানেই কিন্তু ঘুঁটে দেয়। এখানেও কিন্তু সেই রকমভাবেই দেওয়া হয়েছে এবং সেই পরিবেশটাই সৃষ্টি করা হয়েছে। এরপর এখান থেকে আরেকটু এগিয়ে আসলে যেটা দেখতে পাচ্ছি যে একটা গোয়াল ঘর। গ্রামে গেলে কিন্তু এটা একদম চোখে পড়বেই, প্রত্যেকের বাড়িতেই প্রায় এই জিনিসটা চেনা ছবি, একদম গোয়াল ঘর একটা না একটা একজনের বাড়িতে থাকবে।
এখানে দেখো একটা কি সুন্দর ছাত্রছাত্রীরা পড়ছে, একটা ছোট্ট মতো পাঠশালা রয়েছে। আর গ্রাম বাংলায় কিন্তু এরকম অনেক আগে বা এখনও হয়তো গেলে দেখতে পাওয়া যায়, যিনি হয়তো দোকান করছেন তিনি কিন্তু আবার পাড়ার ছেলে মেয়েদের পড়াচ্ছেন। এরকম কিন্তু গ্রামে এখনও দেখতে পাওয়া যায়। ওই যে একজন সবজি সবজি বিক্রেতা করছেন গ্রামের, উনি কিন্তু গুরুমশাই দোকান করছেন, তার সাথে কিন্তু ছেলেদেরকে পড়া ধরছে। এইখানটা দেখুন, পেয়ে গেছি একটা সুন্দর ধানের গোলা। আবার সুন্দর করে কবিতা লেখা আছে, লক্ষ্মী এসে ভরে দিল গোলা সবার ঘরে ঘরে। এরকম কিন্তু একমাত্র গ্রাম বাংলাতে গেলেই দেখতে পাওয়া যায়। এই যে ধানের গোলা দিয়ে সুন্দর করে ধানের গোলার ঘর তৈরি করা হয়। এখনও কিন্তু এরকম গ্রাম বাংলাতেই রয়েছে, অনেক জায়গায় এরকম ঘর তৈরি করা হয়। এটা কিন্তু এরকম ইকো পার্কে এসে দেখব, সেটা কিন্তু একটা বেশ উপরি পাওনা। এখানে দেখুন আরেকজন পেয়ে গেলাম কৃষককে। এরকম কিন্তু গ্রামের পরিবেশে দেখা যায়, যে যার বাড়ির সামনের জমিটুকু নিতে ছোট্ট যে জমি যে যার থাকে সেখানে কিন্তু এরকম চাষ করে, তার নিজের বাড়ির গবাদি পশুকে দিয়েই চাষ করায়। এখানেও কিন্তু সেই রকমই চাষ করা হয়েছে। কত সবজি চাষ হয়েছে দেখুন, এখানে কলমির শাক, আরও অনেক সবজির চাষ হয়েছে। আর এই দিকটাও একটা গ্রামে আবার অনেক সময় দেখা যায় মাটির দোতলা বাড়ি। এখানে কিন্তু সেই রকমই একটা মাটির দোতলা বাড়ি রাখা হয়েছে। ওই দেখুন ভিতরে কিন্তু আবার একটা কাঠের সিঁড়িও রয়েছে, একটা কাঠের সিঁড়ি রয়েছে। এরকম কাঠের সিঁড়ি বেয়ে ওই উপরে দোতলায় উঠে যাওয়া যাবে। বাহ, বেশ সুন্দর। এই গ্রামের এই মাটির তৈরি এই দোতলা বাড়িগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। বেশ অনেকদিন ধরেই দেখার ইচ্ছা ছিল, আজকে কিন্তু এখানে এসে দেখা পাওয়ার সুযোগ হলো। এটা কিন্তু বেশ ভালোই লাগছে, খুব সুন্দর করে কিন্তু এটা করা হচ্ছে, বোঝাই যাচ্ছে না যে এটা নকল তৈরি করা হয়েছে। এই দেখুন গ্রামের প্রত্যেক গ্রামেই কিন্তু এরকম একটা হাটখোলা বাজার থাকে, এখানেও কিন্তু সেই রকমই একটা বাজার করা হয়েছে। চলুন গিয়ে দেখি বাজারটার ভেতরে কি কি আছে। বাজারে দেখতে পাচ্ছি এক কাকু কিছু ফল নিয়ে বসেছে, মনে তো হচ্ছে বেদানা।
এখন কিন্তু সেরকমভাবে মনে হচ্ছে বাজারে সেরকম সবজি নেই, কারোর ঝুড়িতে সেরকম সবজির দেখা অবশ্য মিলছে না। গ্রামীণ পরিবেশে যেরকম বাজার থাকে সেরকমই একদম এখানে বাজার তৈরি করা হয়েছে। একটু একটু সবজি টবজি ঝুড়িতে রাখা হয়েছে, তবে হ্যাঁ আর একটু জিনিসটাকে একটু সাজানো সাজিয়ে গুছিয়ে রাখলে আর একটু বেশি ভালো হতো। দু একজন ক্রেতাও নকল রাখা হয়েছে, আপনারা ভাববেন না এরা দুজন দাঁড়িয়ে আছে, কিন্তু একদম নকল, এরকমই মাটির। গ্রাম বাংলায় যেমন প্রত্যেক বাড়ির সামনে একটা ছোটোখাটো এরকম ঠাকুরের থান দেখা যায়, এখানেও একটা ছোট্ট মতো থান রয়েছে। এখানটা দেখুন কি সুন্দর বাচ্চা ছেলে মেয়েগুলো ওই যে ডাঙ্গুলি খেলছে। এখন তো প্রায় শহরাঞ্চলে এই ধরনের খেলা কোনো বাচ্চাকে প্রায় খেলতেই দেখা যায় না। আমরা কিন্তু ছোটোবেলায় খুব খেলেছি এই ধরনের খেলাগুলো, মাঠে গিয়ে কিন্তু আমরা খুব খেলতাম। এখনও কিন্তু গ্রাম বাংলায় গেলে কিন্তু আপনি ছেলে মেয়েদের এই ধরনের খেলাগুলো খুব খেলতে দেখবেন। এখানেও কিন্তু ওই জন্য এই ধরনের খেলাটাকেই রাখা হয়েছে। বেশ সুন্দর করে বেশ চার পাঁচটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দিয়ে এখানে বসিয়ে বেশ খেলাগুলো করানো হচ্ছে। খুব ভালো, দেখে মনেই হচ্ছে না যেন এগুলো নকল, মনে হচ্ছে সত্যিকারের। আর ঠিক এই উল্টো দিকেই দেখুন একটা কি সুন্দর একটা একচালা খড়ের সুন্দর মাটির বাড়ি, আর সেই বাড়ির সামনে তাদের বোধহয় পোষা গরু এরকম, আর সামনেই রয়েছে একটা সুন্দর ছোট্ট তুলসী মঞ্চ। এরকম ছোট ছোট তুলসী মঞ্চ, বাড়ির সামনে এরকম গরু বাঁধা থাকে। এরকম গ্রাম বাংলায় গেলেই কিন্তু একমাত্র আপনি এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়। অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে বেশ তেষ্টা পেয়ে গেছে। ওই দেখুন ওখানে না পটলদার চায়ের দোকান দেখতে পাচ্ছি, চলুন একটু চা খেয়ে নিই। ও পটলদা, দু কাপ চা দিন তো। সত্যি দেখুন এই গ্রাম বাংলায় আসলে কিন্তু এইরকম মাচায় বসে এরকম আড্ডা দিয়ে ছোট ছোট এরকম চায়ের দোকান আপনি দেখতে পাবেন। বেশ সন্ধ্যেবেলায় বৈঠকি আড্ডা বসবে, আর সবাই এসে এই চায়ের দোকানের সামনে জড়ো হবে, গল্পও করবে। বেশ কিন্তু এরকম গ্রাম বাংলার এই পরিবেশটা কিন্তু দেখতে পাবেন। এখানেও কিন্তু ঠিক সেই রকমই সেট আপ তৈরি করা আছে, বেশ ভালো লাগলো কিন্তু। এই ইকো পার্কের মধ্যে এই যে গ্রাম বাংলাটা ফুটিয়ে তোলা হয়েছে, এখানে আসলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা একটা নকল গ্রাম। সত্যি এত সুন্দরভাবে গ্রামটাকে সাজানো হয়েছে, পুরো আসল মনে হবে। আমার তো এক একটা জায়গা দেখে পুরো একদম আসলের মতনই মনে হচ্ছে, কিন্তু পরক্ষণেই আবার ভুল ভাঙছে, না এগুলো তো সব নকল বাড়ি, নকল পশু, নকল মানুষ। সত্যি এত অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।
এমন গ্রাম আছে যেখানে একটা করে চণ্ডী মণ্ডপ থাকে। এই চণ্ডী মণ্ডপে গ্রামের সমস্ত পুজোগুলো হয়ে থাকে। তেমনি এখানেও একটা চণ্ডী মণ্ডপ আছে। মণ্ডপের ভিতরে দেখা যাচ্ছে একটা দুর্গা ঠাকুর বানানো হচ্ছে, আর মণ্ডপের মধ্যে দুজন বসে আছে, যেরকম হয়ে থাকে আর কি গ্রাম বাংলায়। বেশ সুন্দর করে কিন্তু জিনিসগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। ওই দেখুন, দেখা যাচ্ছে দূরে একজন লোক ওই যে ছিপ ফেলে মাছ ধরছে পুকুর থেকে। বেশ গ্রাম বাংলায় গেলে কিন্তু এরকম প্রচুর পুকুরের দেখা মিলবে, আর এরকম দৃশ্যগুলো কিন্তু আপনার সচরাচরই চোখে পড়বে। আর গ্রাম বাংলার রাস্তায় কিন্তু এরকম গরুর টানা সেই গাড়িগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। এখানেও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি পুরো গ্রাম বাংলাটা আমরা আপনাদের সুন্দরভাবে তুলে দেখাতে পেরেছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।